বন্ধুরা, আমি এর আগের ভিডিওটায় দেখিয়েছিলাম আমার একটা ড্রাগন গাছে গাছকে দেখিয়েছিলাম এবং তার সঙ্গে ড্রাগন যে ফলটা সেটাকে দেখিয়েছিলাম। আমি বলেছিলাম যে ড্রাগন ফুল এটা রাত্রিবেলা ফোটে। তো আমার আজকে রাত্রিবেলায় ড্রাগন ফুলটা ফুটেছে, তাই জন্য আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এই আমার ড্রাগন গাছটা, এবং দেখুন কত বড় ফুল, মানে এই দেখুন আমার একটা হাত, আমার একটা হাতের পুরো চেটোটাকে যদি আমি দেখি তাহলে এইটা পুরো একটা ফুল। কি অসাধারণ ফুলটা দেখতে। আমি প্রথম দেখছি, আমি বললাম না আমার এই গাছটাতে আগে কোনোদিন ফল হয়নি। তো এবার গাছটা মানে যেহেতু ফুল হয়নি, আমার একটা রাগ ছিল কেন জানি না, দূর এই গাছটায় মনে হয় ফুল হবে না, ফল ধরবে না। হুম, তো সবার কাছে দেখতাম, আর আমার কিছু সমস্যার জন্য গাছটা সেরকম যত্নও করতে পারিনি। তো বলে না বেশি যত্ন করলে মানে মানুষ হয় না বলে না, তো সেই টাইপের আর কি, যে এটাকে বেশি যত্ন করিনি, তাই সে আজকে এত সুন্দর ফুল দিয়েছে। এবং বন্ধুরা, আমি শুধু একটা ফুল এখানে দেখালাম, কিন্তু আমি দেখি যে আমার ছাদে আরেকটা ফুলও ফুটেছে। আমি একটু লাইট নিয়ে ভিডিও করছি কারণ অন্ধকার দেখুন, এবং আমি একটু লাইটটা দেখাচ্ছি। কি অসাধারণ, তাই না? দুটো ফুল একসাথে, আর গন্ধও ছাড়ছে তেমন। ভীষণ আজকে আমি খুশি এত বড় ফুল দেখে। তো বন্ধুরা, সুন্দর ফুল পেতে এবং সুন্দর ফল পেতে এই একটা ড্রাগন গাছ আপনারা অবশ্যই লাগাবেন বাড়িতে।